তো কেমন আছো সবাই? ভালো আছি। তোমার গাবি ভাই কি কাঁদছে, আমি দুজনে যাবো
বাবা আমার আজকে বার্থডে, সেই কারণে বাবান ভিডিও বানাচ্ছে।
বাড়ি থেকে নিয়ে আনবো, কেক আনবো।
বাবা কেকটা দেখাও সবাইকে।
সবাই সবাই জমি নিয়ে নিয়েছে। এই দেখো বাইরে সব দেখা দিচ্ছে।
আর বল ভাই সারপ্রাইজ দিয়েছে।
ইয়েস, দিতে গেছি।
ইয়েস, happy new year.
Happy new year.
চলো বাবান বাবান একা একা ব্লগ বানাচ্ছে, আমার আজকে জন্মদিন ওই কারণে। আর এই দেখো কেক কাটলাম, কেক টেক কাটা সব কিছু কমপ্লিট। আর এই দেখো
ভাই আছে বলো,
কত কিছু নিয়ে এসছে, একটা কাপ নিয়ে এসছে সারপ্রাইজ গিফট। আর হচ্ছে আর আমি কেমন করে আছি দেখো কি অবস্থা।
গিফট দেখে দিতে।
আমার কাছে তাকে বলতে একটু সাজুগুজু করতাম, একটু লিপস্টিক করতাম, একটু লিপস্টিক
আরে এটা লিপস্টিক করলাম। আর বাবা দেখো এটা জমি নিয়ে নিচে এটা কেক আনছে।
ফোনটা পড়ে যায় না ওর উপরে।
আমি
বলছে কেকের উপর ফোনটা পড়ে যায় না।
এই দেখো ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার দিন।
চলো।
ধন্যবাদ, টাটা।